আমার সঙ্গে ভিডিও বানানোর জন্য কেউ নাই ভাই, যাকে ডাকিতে বলে কি ভিডিও বানানোর সময় নাই, সময় নাই। আমি একা একা কি কন্টেন্ট বানাবো তা ভেবে চিনতে পাই না। তাই আজকে আমি যত রকমের প্ল্যাটফর্ম আছে সোশ্যাল মিডিয়ায়, এটা ওটা ইনস্টাগ্রাম, ফেসবুক, যেখান থেকে আছে যারা মজা করছে, ভাইরাল হওয়ার জন্য অনেক রকম পদ্ধতি ব্যবহার করছে, তাদেরকে কিছু কিছু কন্টেন্ট তুলে ধরে নিয়ে আসবো আর তাদেরকে ঝালমুড়ির মতো মাখাবো আর তোমাদেরকে প্রেজেন্ট করবো। তোমরা খেয়ে বলবে কেমন হয়েছে, লবণ হয়েছে কি ঝাল হয়েছে কি। চলো শুরু করি। পাশের বাড়িতে পিঠা রান্না হয়েছে, দুবার গেছে যাই না, আরেকবার গেছে, তা নিয়ে ঝগড়া চলছে। এ সালা কাকে মারলো রে বাড়া? দেখ মারা, এদের ভিডিও দেখ। স্বামীকে খেতে দিয়েছে, গা ঘুরিয়ে পাচ্ছে। এদের কন্টেন্ট হলো ভাই এরকম পাদা পাদি পাদা পাদি কন্টেন্ট।
কিছু হবে না, আমি তো আছি বলেই জোর করে ঢুকিয়ে দেওয়ার নাম হচ্ছে ইনজেকশন।
দেখ মানে জনি সিং। আরে মামুনি, আমি তো তাই বলছি, আমাদের জনি সিং কি কম আছে নাকি? ডাক্তার বড় বড় ডাক্তাররা ফেল ওর কাছে, ওর কাছ থেকে একবার ইনজেকশনটা নিয়ে দেখো না, সূর্য আর চাঁদ তফাৎ বুঝতে পারবে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? শয়তানের।
হে বৌদি এক্সাইটমেন্ট দেখেছো, বৌদির উত্তেজনা দেখেছো? বৌদি এত এক্সাইটমেন্ট হয়ে কিছু লাভ নাই তো, এ হচ্ছে তোমার পকেট পরোটাওয়ালা হয়। বেকার বেকার খালি মনে শুধু আঘাত লাগাচ্ছ। হে হে।
বিশাল ভাইরাল।
আচ্ছা বৌদি, বল তোমাকে তো আগে কখনো দেখিনি।
আমি কি ভাইরাল? তার থেকে ভাইরাল।
তুমি ভাইরাল? কে বললো তোমায় তুমি ভাইরাল? তোমার ভিডিও তো আজ পর্যন্ত আমার ফিল্ডে আসেনি। মানলাম যে দাদা তোমায় মিথ্যা কথা বলে সান্ত্বনা দেয় রাতের বেলা,
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का, ये अश्लील है ये लौंडा।
তাতে এ নয় যে তুমি সবার সামনে এসে বলবা যে আমি ভাইরাল। এরকম বলো না ভুল করে বৌদি, না তো মানুষ অনেক রকমের কথাবার্তা বলবে।
तू समझा? हाँ।
আর আমার ছেলে হলো রাজুদার ফ্যান।
আমি তোমার ফ্যান। কিছু মনে করি না বৌদি, এমনি এমনি ফল ফল ভাবে বেরিয়ে যাচ্ছে মুখ থেকে বাড়া। বৌদি আমি না তোমার বিশাল বড় ফ্যান, ওই জন্য তোমার বড় বড় ভক্ত, তোমার সাথে না একটা আমি সেলফি নিতে চাই। কি সেলফি নিতে দেবে তো?
শয়তানের।
তো বন্ধুরা আজকের জন্য এইটুকু এন্টারটেনমেন্ট ভিডিও বানালাম। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। প্লিজ একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে দিন।